হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে হাজির হয়ে গিয়েছি তোমাদের সামনে আসন্ন সেকেন্ড টার্ম অ্যাসেসমেন্ট 2025, অর্থাৎ দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের আর ক্লাস ফোরের তোমাদের চতুর্থ শ্রেণীর ইংলিশ বিষয়ের একটি নমুনা প্রশ্ন। তোমাদের পরীক্ষায় সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট এবং ফুল মার্কস থাকবে 100। তোমরা ইতিমধ্যে প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা দিয়েছো, ঠিক সেই ক্যাটাগরিতে প্রশ্নটা থাকবে। তো প্রথমে একটা টেক্সট থাকবে তোমাদের পাঠ্য বই থেকে যে "Read the text and answer the questions 1, 2, 3 and 4." একটি টেক্সট দেওয়া থাকবে তোমাদের পাঠ্য বই থেকে। এই টেক্সটটি ভালোভাবে বাংলা অর্থ সহকারে পড়তে হবে এবং এখান থেকে উত্তরগুলো দিতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই টেক্সটটি সম্পর্কে অবগত আছো। তারপরেও আমি তোমাদের সুবিধার জন্য আরেকটু পড়ে দিচ্ছি। Hi, I am Alex. এই যে আমি অ্যালেক্স। I live in London. আমি লন্ডনে বসবাস করি। I am British. আমি ব্রিটিশ নাগরিক। I start my day at 7 a.m. আমি আমার দিন শুরু করি সকাল 7টায়। And I have breakfast at 8 o'clock. এবং আমি সকাল 8টায় আমার সকালের নাস্তা করি। অন উইকডেজ, সপ্তাহের দিনগুলোতে, I usually have milk, cereal and an apple. সাধারণত আমি দুধ, সিরিয়াল এবং আপেল খাই। সামটাইমস, মাঝে মাঝে, I have fried eggs, আমি ডিম ভাজি খাই, উইথ চিজ, পনিরের সাথে, অ্যান্ড সাম জুস, এবং কিছু জুস বা পানীয়। Apple juice is my favourite. আপেলের জুস আমার প্রিয়। But I like mango juice too. কিন্তু আমি আমের জুসও পছন্দ করি। We don't grow any mangoes in my country. আমরা আমাদের দেশে কোনো আম উৎপন্ন করি না। But we can get mango juice at the supermarket. কিন্তু আমরা সুপার মার্কেট থেকে আমের জুস কিনে আনতে পারি বা আমের জুস পাই। হ্যালো, এই যে, I am Heba from Saudi Arabia. আমি হেবা, সৌদি আরব থেকে। It's very hot here. এখানে খুবই গরম। So our school start at 7 a.m. এজন্য আমাদের বিদ্যালয় সকাল 7টা থেকে শুরু হয়। I get up at 5 in the morning. আমি সকাল 5টায় ঘুম থেকে উঠি। And I have my breakfast at 6 o'clock. এবং আমি সকাল 6টায় আমার সকালের নাস্তা করি। ফর ব্রেকফাস্ট, সকালের নাস্তার জন্য, I usually have some hot beans. আমি সাধারণত কিছু গরম সিম, অ্যান্ড ব্রেড, এবং রুটি, পাউরুটি খাই। সামটাইমস, মাঝে মাঝে, I have Eggs. মাঝে মাঝে আমি ডিমও খাই। I drink juice almost every morning. প্রায় প্রত্যেক সকালে আমি জুস পান করি। Mango juice is my favourite. আমের জুস আমার প্রিয় juice. But I like orange juice too. কিন্তু আমি কমলার জুসও পছন্দ করি। We don't drink a lot of milk. আমরা খুব বেশি দুধ পান করি না। ইন our family, আমাদের পরিবারের কেউই তেমন দুধ পছন্দ বা দুধ পান করে না। এক জায়গায় আছে write only the answer on the answer papers, অর্থাৎ শুধুমাত্র উত্তরগুলো উত্তরপত্রে লিখতে হবে। পাঁচটি, পাঁচ একে 5 নাম্বার। এ নাম্বার আছে where does Alex live? Alex কোথায় বসবাস করে? এখানে 1, 2, 3, 4 চারটি আনসার আছে। চারটি আনসারের মধ্যে তিনটি ভুল এবং একটি সঠিক উত্তর। তো উত্তরগুলো হচ্ছে 1 নাম্বার লন্ডন, 2 ঢাকা, 3 রিয়াদ, 4 দিল্লি। তো অ্যালেক্স হচ্ছে বসবাস করে লন্ডনে, তাহলে উত্তর হবে London. Number B, what does Alex usually have? Alex সাধারণত কি খায়? এটা হচ্ছে number 4, all of those. Is Alex favourite juice? Number 3, apple. What does Heba have sometime? মাঝে মাঝে হেবা কি খায়? এটা হচ্ছে number 2, eggs. Number E, Heba is number, এটা হবে number 4, Saudi Arabian. Number 2, read the following statements, মানে যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে এগুলো অনুসরণ করতে হবে। Write T for true and F for false statement, অর্থাৎ সত্যের জন্য ট্রু অর্থ সত্য, সত্যের জন্য ট্রু এর জন্য টি এবং ফলসের জন্য এফ লিখতে হবে। Number A, Heba is an Arabian girl, এটা true. B, Alex has breakfast at 7 AM, এটাও false. Number C, Alex has same food both on weekdays and weekends, এটা হবে false. Number D, Saudi Arabia is a very cold country, false. E, Alex collects mango juice from shop, true.
Number 3, answer the following questions in a sentence or sentences. এখানে আছে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, একটিতে 3 করে, 3 পাঁচা 15 number. Number A, write 2 sentence about Alex and Heba's choice of juice. এটা হবে apple juice is Alex favourite juice and mango juice is Heba's. B, what does Alex like to drink? Alex likes to drink mango juice. What does Heba take in her breakfast and when? Heba takes her breakfast at 6 o'clock and when does Alex have his breakfast? Alex have his breakfast at 8 o'clock. E, write 3 sentences about Alex. স্ক্রিনে লিখে দিয়েছি, দেখে নিতে পারো। Number 4, write at least 5 sentence about your breakfast habit. Number হচ্ছে 10। Your breakfast habit সম্পর্কে 5টি বাক্য লিখো, এটা আমার চ্যানেলে দেওয়া আছে, একটু খুঁজে নিও। Number 5, match the words in column A with their meanings in column B. 2 extra meanings are given in the column B. এই কলাম এ এবং কলাম বি দেওয়া আছে, ম্যাচিং করতে হবে এবং দুইটা অতিরিক্ত দেওয়া আছে। নাম্বার আছে পিপল, এটা হবে number 5, a group of men or women. B আছে রেস, এটা হবে 7 number, a running competition. Number C really, এটা 1, actually or in fact. D fast, এটা হচ্ছে 6, quick. E behind, at one's back. Number 6, rewrite the sentence using capital letters and punctuation marks when necessary. যেখানে যেখানে প্রয়োজন সেখানে বড় হাতের অক্ষর এবং দাড়ি কমা ব্যবহার করতে হবে। নাম্বার হচ্ছে 10। এই নাম্বারে আছে what are you doing after exams. এখানে প্রথম অক্ষর ডব্লুটা বড় হাতের হবে, আর যেহেতু প্রশ্ন করেছে তাহলে সবার শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন হবে। Number B, Cox's Bazar has the longest beach in the world. এখানে কক্সবাজারে সি বড় হাতের হবে আর এখানে ফুল স্টপ হবে।
C, I am in class 4 too. এখানে আইটা বড় হাতের হবে এবং এম আর আই এর মাঝখানে একটি কমা হবে। ইন ক্লাস ফোর, ফোরের মাঝখানে একটি কমা হবে, ফোরের মাঝখানে একটি কমা হবে আর সর্বশেষ একটি ফুল স্টপ হবে। D, nice to meet you too. N বড় হাতের হবে, ইউর পরে একটা কমা হবে এবং টু এর পরে ফুল স্টপ হবে। E, my name is Alma Akter. প্রথম অক্ষর এম বড় হাতের হবে, নামের প্রথম অক্ষর এ বড় হাতের হবে, আক্তারের এ বড় হাতের হবে, তারপর সর্বশেষ একটি ফুল স্টপ হবে। Match the information in column A with the information in column B. Extra 1 and 2 is given in column B. Column বিতে দুইটি অতিরিক্ত দেওয়া আছে, এখানে একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। এই কলামের সাথে বি কলাম ম্যাচিং করতে হবে। তো এখানে আছে এ অ্যালেক্স is, এটা হবে my name. যেহেতু এখানে পরবর্তীগুলো বি সি ডি আই দিয়ে শুরু হয়েছে, তাহলে অ্যালেক্স হবে Alex is my name. I live in London. I am British. I start my day at 7 a.m. I have breakfast at 8 o'clock. Number 8, write the question words from the box in complete the question sentence. অর্থাৎ এখানে প্রশ্নবোধক বাক্য তৈরি করার জন্য যে বক্সগুলো আছে ওখান থেকে যথোপযুক্ত শব্দ নিয়ে প্রশ্ন তৈরি করতে হবে। একটিতে 2 করে 5 দুগুণে 10 number. Number A, dash lives in Dhaka. এখানে হবে এটা, এখানে হবে হু, এর নাম্বার হবে who lives in Dhaka. B, what are they doing, এখানে হবে হোয়াট, এখানে বি নাম্বার হবে what. C, dash does the rain start, এটা হবে সি হবে when. D, dash does Shihab run to, এটা হবে D. E, dash is his mother, এটা হবে E. Number 9, rewrite the sentence with the correct form of verbs in the bracket. একটিতে 2 করে 5 দুগুণে 10 number. Number A, he first dash his prayers, এটা হবে says. B, the clock এখানে the clock have two hands, এখানে হ্যাভও হতে পারে হ্যাজও হতে পারে, দুটোই রাইট। সি সাগর, এটা হবে gets, gets up at 6 in the morning. D it is, এখানে হবে it is his favourite subject. Number E Alex, এটা হবে lives, lives in London. And fill in the gaps by written in time so that the story makes sense. একটিতে এক এক করে এক করে 5 একে 5 number. I get up from the bed at 5 a.m. and I take my breakfast at around 6 a.m. I sit to study at around 7 a.m. and study up to 8 a.m. Then I start for my school and I go to school at 9 a.m. 11. Suppose you are Azad. Now write a letter to your friend about your family. Your letter should have a heading, greetings, body, closing and a signature name. Number হচ্ছে 10। অর্থাৎ মনে করো তুমি আজাদ এবং তুমি তোমার বন্ধুর কাছে একটি চিঠি লিখবে তোমার পরিবার সম্পর্কে, এবং চিঠিতে কি থাকতে হবে? হেডিং, শিরোনাম থাকতে হবে, শিরোনাম, গ্রিটিংস, বডি এবং ক্লোজিং এবং লাস্টে সিগনেচার। আমার চ্যানেলে এই your family লেটারটি খুব সুন্দরভাবে দেওয়া আছে, তোমরা ইচ্ছে করলে দেখে নিতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল প্রশ্নটি। আর কোনো প্রশ্ন দরকার হলে কমেন্টস করতে পারো। আর আমার চ্যানেলে ইনশাআল্লাহ সবগুলো প্রশ্ন উত্তর পেয়ে যাবে। আল্লাহ হাফিজ।